হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের মেটাল জোনের সাথে আছেন এবং এই যে আজকে অর্ডার দেখতেছেন, আজকে আমাদের যে অর্ডারগুলো প্রস্তুতি করতেছি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং অনেকেই আছেন আহ, একবার প্রোডাক্ট নিয়েছেন এবং দ্বিতীয়বার আবার অর্ডার করছেন, তাদের জন্য এখানে রেডি করা হচ্ছে এবং আমাদের কাছে ইতিমধ্যে হিউজ পরিমাণের প্রোডাক্ট চলে আসছে। তো আশা করি আপনারা রীতিমতো আমাদের পেজের সাথে থাকবেন এবং অর্ডার করবেন, প্রোডাক্টগুলো নিয়ে দেখবেন। আপনারা আশা করি আপনাদের সকলেরই প্রোডাক্টগুলো ভালো লাগবে। আপনারা একটা প্রোডাক্ট খুলেন তো দেখাই। এই গরমের জন্য এই টি শার্টগুলো পারফেক্ট, একদম পারফেক্ট। খুবই সফট, স্টাইলিশ, স্মুথ, কমফোর্টেবল। কত সুন্দর দেখছেন, স্টাইলিশ, কত সুন্দর।
এগুলো হচ্ছে আমাদের মেটালিক প্রিন্ট গুলো, হ্যাঁ, প্রচুরই সফট, প্রচুর সেল হচ্ছে এগুলা।
আর যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে অথবা পেজে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনাদের শোরুমে নিয়ে সেল করতে পারবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।